আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্ত নিলেন জহর সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে তার ইস্তফার কথা জানিয়েছেন trinamool congress এর রাজ্যসভার এই সাংসদ। চিঠিতে আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে সরব হয়েছেন জহর সরকার। মুখ্যমন্ত্রীকে তিনি লিখেছেন, আপনি কেন সেই পুরনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না? যেসব উচ্চপদস্থ আধিকারিক এই রক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন। এখন এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। আমি আমার দায়িত্ব পালন করলাম, কিন্তু রাজ্যে দুর্নীতি আর দলের একাংশের নেতাদের অন্যায় দাপট দেখে আমি হতাশ। চিঠিতে রাজনীতি থেকে সম্পূর্ণ বিদায় নেওয়ার কথাও জানিয়েছেন প্রাক্তন এই আমলা। আরজিকর কাণ্ডে প্রথম শাসক দলে কোনো সাংসদ পদ ছাড়ার কথা জানালেন, যা স্বভাবতই অস্বস্তি বাড়িয়েছে শাসক শিবিরে। আমাদেরকে আরো একবার জানিয়ে রাখে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিঠি লিখে সাংসদ পদ ছাড়ার কথা ঘোষণা করলেন জহর সরকার। trinamool congress এর রাজ্যসভার সাংসদ প্রাক্তন এই আমলা এই প্রথম শাসক দলের কোন সাংসদের ইস্তফা আরজিকর ইস্যুকে কেন্দ্র করে। একই সঙ্গে তিনি রাজনীতি থেকে সরে যাওয়ার কথাও জানিয়ে দিয়েছেন দলনেত্রীকে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সূর্য। সূর্য, ঠিক কি জানিয়েছেন চিঠিতে? শুধুই কি আরজিকর কাণ্ডের এই প্রতিবাদ এবং গত এক মাসে সাম্প্রতিক যে ঘটনাবলী তিনি দেখেছেন তাই কি চিঠির রন্ধ্রে রন্ধ্রে উল্লেখ করেছেন জহরবাবু?
দেখো, trinamool congress এর সাংসদ, রাজ্যসভার সাংসদ জহর সরকার তিনি যে বিস্ফোরক চিঠি লিখেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদত্যাগের ইচ্ছা জানিয়ে, সেখানে তিনি শুধুমাত্র যে আরজি করের ঘটনা প্রসঙ্গে উল্লেখ করেছেন তা নয়, তার সঙ্গে সঙ্গে তিনি শিক্ষা দুর্নীতির কথা বলেছেন এবং সেই সময় থেকে শুরু করে বারবার করে শাসক দল, রাজ্যের শাসক দলের যেসব দুর্নীতি, সেসব দুর্নীতিকে সামনে রেখে যখন সাধারণ মানুষ আন্দোলন করছেন, সাধারণ মানুষ প্রতিবাদ করছেন, তাদেরকে রাজনীতিকরণ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে, সেই সব বিষয়গুলো জহর সরকারের চিঠিতে উঠে এসেছে। এবং তিনি বলেছেন যে একচল্লিশ বছর ধরে তিনি আইএএস হিসেবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করেছেন, কিন্তু এই মুহূর্তে এ রাজ্যে যে ঘটনা, বিশেষ করে আরজি করকে কেন্দ্র করে যে ঘটনা ঘটে চলেছে, সেটা তিনি কোনো মতেই মেনে নিতে পারছেন না। উনসত্তর সত্তর বছর বয়সে পৌঁছে তার পক্ষে এটা সাধারণ মানুষ হিসেবে তার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভবপর হচ্ছে না। সেই কারণে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন। এবং তুমি দেখো, দুপাতার চিঠিতে তিনি একদিকে যেমন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, তাদের বিরুদ্ধে তাঁর যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে তিনি তুলে ধরেছেন যে তিনি বরাবরই এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি কেন্দ্রীয় সরকারকেও সমালোচনা করেছেন, কিন্তু তিনি রাজনীতিতে থাকার ফলে তিনি রাজ্য সরকারকে সমালোচনা করতে পারছেন না, যেখানে রাজ্য শাসক দলের অনেক অনেকে এর মধ্যে জড়িত রয়েছে বলে তিনি মনে করছেন। এবং তার চিঠিতেও সেই বিষয়টিকে সামনে নিয়ে এসেছেন যে কিভাবে এই দুর্নীতিগুলোকে আড়াল করা হয়েছে, কিভাবে একজন দুর্নীতিগ্রস্ত লোককে সাসপেন্ড করার বদলে তাকে প্রাইস পোস্টিং করা হয়েছিল, এইসব বিষয়গুলো জহর সরকারের চিঠিতে উঠে এসেছে। এবং তিনি বলেছেন যে আমি কয়েকদিনের মধ্যে দিল্লি যাবো এবং রাজ্যসভার সভাপতি তার কাছে তিনি তার আনুষ্ঠানিক যে পদত্যাগপত্র সেটা জমা দেবো। কারণ এক্ষেত্রে তোমাকে বলে রাখি, জহর সরকারের যে টেনিওর অর্থাৎ কার্যকালের মেয়াদ, সেই মেয়াদ আছে দু হাজার ছাব্বিশ সালের দোসরা এপ্রিল পর্যন্ত, ফলে এখনো বেশ কিছুটা সময় রয়েছে। তার আগেই তিনি তার পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন এবং অবশ্যই তিনি যেভাবে চিঠি লিখেছেন, দুপাতার যে চিঠি, তাতে এটা এটা পরিষ্কার। এর আগেও আমি আমরা দেখেছি যে trinamool congress এর আরেকজন রাজ্যসভার সাংসদ, trinamool congress এর দৈনিক মুখপাত্র মুখপাত্র তার যে সম্পাদক সুখেন্দু শেখর রায়, তিনিও বারবার করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, শাসকের অস্বস্তি বাড়িয়েছেন। আজকে জহর সরকারের এই চিঠি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে রাজ্যের শাসক দলের কাছে। আগামী দিনে রাজ্যের শাসক দলের আর কোনো নেতা, আর কোনো পদাধিকারী এই ধরনের কোনো পদক্ষেপ নেন কিনা সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যেই তৃণমূলের আসলে অভ্যন্তরে জল্পনা শুরু হয়েছে যে আর কে, এরপরে আর কে। কারণ একের পর এক trinamool congress এর নেতারা তারা কেউ আন্দোলনকে কটাক্ষ করছেন, কেউ আন্দোলনের সপক্ষে কথা বলছেন। ফলে স্বাভাবিকভাবেই সেখান থেকে দাঁড়িয়ে জহর সরকারের এই চিঠি, এবং এই চিঠিতে কিন্তু বলা যেতে পারে যে যথেষ্ট বিস্ফোরক চিঠি, এবং তিনি এটা একেবারেই দলনেত্রী মমতা
আমি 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 সঞ্জু, তোমাকে আমি থামাবো এই মুহূর্তে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন cpim নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, ইস্তফা দিলেন রাজ্যসভার সাংসদ পদ থেকে তৃণমূলের জহর সরকার, কি বলবেন?
সঙ্গত জহর সরকার মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে পদত্যাগের কথা জানিয়েছেন। তিনি সাংসদ পদ থেকে পদত্যাগ করছেন, রাজনীতি থেকে সরে থাকছেন। আমি বলছি এটা শুধু জহর সরকার না, কিংবা তার আগে আরো একাধিক সাংসদ আমরা দেখেছি। বাস্তিল দুর্গ পতনের কথা মনে করিয়ে দিয়েছিলেন সুখেন্দু শেখর রায় সহ আরো অনেকে। এটা আরো হবে এবং আরো চলবে। সংবেদনশীল কোনো মানুষের পক্ষে যা পশ্চিমবাংলায় চলছে, শাসকের দাপট যা হচ্ছে, আরজিকরের ঘটনা তাকে ধামাচাপা দেওয়ার জন্য যে প্রচেষ্টা দারুণভাবে হয়েছে, প্রশাসন তাতে সম্পূর্ণ যুক্ত হয়ে গেছে। গোটা প্রশাসনটা অপরাধীদের পাশে, অপরাধের পাশে, মানুষের বিচারের দাবিতে যে কোনো সংবেদনশীল মানুষের যে মনোভাব হওয়া উচিত, সেই মনোভাবেরই প্রতিফলন জহর সরকারের চিঠিতে ঘটেছে। এটা শুরু, এরকম আরো অনেক চলবে, চলতে থাকবে। এ রাজ্যে যা চলছে তা কোনো মানুষ সহ্য করতে পারছে না।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুজন বাবু। কথা বলছিলাম cpim নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। চলে যাবো আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের কাছে। সঞ্জু, তিনি যেমন তুমি যেমনটা বললে যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির কথা তুলে ধরছেন, তার পাশাপাশি আরও একটি জায়গায় কিন্তু তিনি অবাক হয়েছেন, যেখানে চিঠিতে তিনি উল্লেখ করেছেন একটি বস্তি সংলগ্ন ফ্ল্যাটে তিনি থাকেন, ছোট্ট সাধারণ মধ্যবিত্তর মতন তিনি জীবনযাপন করেন, ন বছরের একটি পুরনো গাড়ি তিনি নিজে ড্রাইভ করেন, সেই জায়গায় তিনি যথেষ্টই স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু যখন দেখেন যে সামান্য একজন গ্রাম পঞ্চায়েত বিলাসবহুল বাড়ি করেছে বা দামি গাড়িতে চড়ে ঘুরছেন তখন তিনি অবাক হন। সঞ্জু,
হ্যাঁ দেখো, সেটাই বলছি যে জহর সরকার তিনি যা লিখেছেন চিঠিতে, সেটা একেবারে trinamool congress এর বেশ কিছু নেতা নেত্রীর যে বিলাসবহুল জীবনযাপন সেটাকে তিনি ইঙ্গিত করেছেন। এবং তিনি এ প্রসঙ্গে লিখেছেন যে আমি এতদিন ধরে একজন আইএএস অফিসার হিসেবে কাজ করার পরেও তৎকালীন সরকার, আমি জানি না এখানে তিনি উল্লেখ করেননি তৎকালীন সরকার বলতে তিনি বাম আমলের কথা বলছেন না কেন্দ্রীয় সরকারের কথা বলছেন সেটা তিনি উল্লেখ করেননি, কিন্তু তিনি লিখেছেন যে আমাকে সল্টলেকে একটা ফ্ল্যাট পর্যন্ত দেওয়া হয়নি এবং সেক্ষেত্রে সেই জন্যই তিনি একটি বস্তির পাশে একটি ইয়ে থাকেন। তিনি বস্তিতে থাকেন না, কিন্তু তিনি যে বাড়িতে থাকেন সেটা একেবারে সাধারণ মানুষ যে ধরনের বাড়িতে থাকে, মধ্যবিত্ত মানুষের যেরকম ধরনের ঘর বা ফ্ল্যাট হওয়া উচিত সে ধরনের একটি ফ্ল্যাটে তিনি থাকেন। এবং তিনি ইঙ্গিত করেছেন পরিষ্কারভাবেই, শুধু ইঙ্গিত কেন বলবো, তিনি লিখেছেন, তুমি যেটা বললে যে পঞ্চায়েতের একজন সাধারণ সদস্য তার যে সে যখন এখন একটা স্করপিও গাড়ি করে ঘুরে বেড়ায় খুব স্বাভাবিকভাবে সেটা দৃষ্টিকটু মনে হয় এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার এই পদত্যাগপত্র এবং বিভিন্ন কারণে একটা নির্দিষ্ট করে শুধুমাত্র আরজি করকে সামনে রেখে তিনি যে পদত্যাগ করছেন তা নয়, কিন্তু তার বক্তব্য পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা সাংগঠনিক অপরাধ সেটাকে সংগঠনের মাধ্যমে প্রশাসনিকভাবে সেটাকে তাকে সুযোগ দেওয়া হয়েছে সেই অপরাধগুলো করবার জন্য এবং এখনো সেটাকে মেনে নেওয়া হচ্ছে। এই কারণেই জহর সরকার তিনি তার ক্ষোভ প্রকাশ করেই পদত্যাগ করেছেন। ছবি।
আমাদের সঞ্জু তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন bjp নেতা সজল ঘোষ। সজল, জহরবাবু পদত্যাগ করলেন trinamool congress এর রাজ্যসভার সাংসদ পদ থেকে, কি বলবেন?
ওনাকে আমি প্রণাম জানাই। হ্যাঁ, এখনো যে কিছু দু একটা ভালো মানুষ তৃণমূলের ভেতরে আছেন সেটা এই জহরবাবুদের মতন মানুষকে দেখে বোঝা যায়। আমি অনুরোধ করব যে উনি কোন রাজনীতিতে যাবেন না যাবেন আমরা জানি না, কিন্তু এনাদের মতন মানুষ এই ব্যভিচারী সরকারের বিরুদ্ধে যে কোনো ভাবেই যদি রাস্তায় নামেন তাহলে এই সরকারের হ্যাঁ গদি, এই সরকারকে উৎখাত করা সহজ হবে। কারণ এই সরকারকে আমাদের উৎখাত করতেই হবে, তা না হলে অভয়াদের নামটা পাল্টে যাবে। অভয়াদের নামটা পাল্টাবে, পরিস্থিতি নয়, পরিবেশ নয়।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম bjp নেতা সজল ঘোষের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, এই চিঠির একটি জায়গায় কিন্তু তিনি অশনি সংকেত দেখেছেন এবং সেটাই কিন্তু তিনি ব্যক্ত করেছেন।
এবং সেটা জানিয়েছেন দলনেত্রীকে। সেই জায়গাটি হলো যেভাবে মুভমেন্ট হচ্ছে, এই মুভমেন্ট তো কিন্তু সাধারণ মানুষের, তবে এর মধ্যে কোনো কোনো রাজনৈতিক দল কিন্তু তার ফায়দা লোটার চেষ্টা করছে, সেটা যেমন জানাতে ভোলেননি, তার পাশাপাশি কিন্তু এটাও বলেছেন সাধারণ মানুষ এই মুভমেন্টে রয়েছেন, এই আন্দোলনে রয়েছেন এবং তারা রাজনীতি পছন্দ করেন না। তাদের ক্ষোভ বর্তমান রাজ্য সরকার এবং শাসক দলের বিরুদ্ধে। তাই অবিলম্বে দলের তরফ থেকে পথ পরিবর্তনের প্রয়োজন, না হলে কোনো সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে রাজ্য। সঞ্জু
দেখো, ইঙ্গিতটা স্পষ্ট, যেভাবে ন তারিখের ঘটনার পরবর্তী সময়
সঞ্জু আবার থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন congress মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, পদত্যাগ করলেন জহর সরকার, কি বলবেন?
তো হওয়ারই ছিল। কেন ওই দলটা, উনি আগেও একবার এরকম উষ্মা প্রকাশ করেছিলেন, ওই দলটা যে অবস্থানে রয়েছে সে অবস্থাতে কৃষ্টি সংস্কৃতিবান ভালো মানুষেরা ওই দলে থাকা খুব দুষ্কর। উনি অনেকদিন আগেই বলেছিলেন একবার, trinamool congress এর অবস্থানগত দিক থেকে চুরি, লুটপাট, খুন, অরাজকতা, ফ্যাসিজম, গণতন্ত্রহীনতা, এই বিষয়গুলো রাজ্যের যে ভয়ানক পরিস্থিতি তার বিরুদ্ধে উনি লিখেছেন। ভালো লাগছে যে দৈত্যকুলে দু একজন প্রহ্লাদও আছেন, বেশ ভালো লাগছে, ধন্যবাদ জানাই ওনাকে। তাই ওনারা উনিও প্রতিবাদ করেছেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। সৌম্যবাবু, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জু। সঞ্জু, যে প্রশ্নটা তোমাকে করেছিলাম।
সরকারের চিঠিতে তো এই বিষয়টাই এসছে যে সাধারণ মানুষ যখন আন্দোলন করছেন সেখানে রাজনীতির লোকজন ঢুকে পড়েছেন, ঢুকবেন, সেটাও হয়, কিন্তু আখেরে যে আন্দোলন হচ্ছে আরজিকর তার সামনে রেখে, সেটা একেবারেই সাধারণ মানুষদের আন্দোলন। এবং এটা থেকে নজর যাতে না ঘোরানো হয়, এটা থেকে নজর ঘোরাবার চেষ্টা করছে কেউ কেউ, শাসক দলের কেউ কেউ, এটা সরকারের চিঠিতে উঠে উঠে এসছে। ফলে স্বাভাবিকভাবে সার্বিকভাবে সবকটা বিষয়কেই সামনে নিয়ে এসে সবকটা বিষয়কেই নোটিস করেই জহর সরকার তিনি তার এই পদত্যাগপত্র দিয়েছেন। এবং তিনি লিখেছেন একেবারে শেষে গিয়ে যে তিনি আর রাজনীতিতে থাকতে চাইছেন না, তিনি জীবনে কোনোদিন রাজনীতির আঙিনার লোক নন, রাজনীতি করা লোক নন, তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে ছিলেন। সেখান থেকে তাকে যখন সুযোগ দেওয়া হয়েছিল দু হাজার একুশ সালে, তিনি তার মতো করে সংসদের অভ্যন্তরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যা যা বক্তব্য রাখা, যে জনবিরোধী কাজগুলো হয়েছে তার বিরুদ্ধে তিনি বক্তব্য রেখেছেন। সেই বিষয়টি তিনি লিখেছেন যে এখন ইউটিউবেও সেই বক্তব্যগুলো রয়েছে, সংসদের যে রেকর্ড, সেই রেকর্ড যে সেই বক্তব্যগুলো রয়েছে। ফলে তিনি তার যে কাজ, সেই কাজটা তিনি করেছেন, সঠিকভাবেই করেছেন, এটাই দাবি করছেন জহর সরকার।
বেশ,
এবং বর্তমান অবস্থাতে তার মনে হয়েছে যে রাজনীতির সঙ্গে তিনি আর জড়িত থাকতে পারছেন না এবং সেই কারণে তার এই পদত্যাগপত্র।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সঞ্জু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে।